বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Junmun vlog-এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দূরে বা কাছে, দেশে বা দেশের বাইরে, যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো শুরুতেই আপনাদের একটা রিকোয়েস্ট করব আপুরা, যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন অবশ্যই লাইকটি দিয়ে শুরু করবেন। আর ভিডিওটি ফুল ওয়াচ করার অনুরোধ থাকলো, খুবই ছোট একটা ভিডিও আপু, আর আমি সবার ভিডিও ফুল ওয়াচ করি, তাই আমার এই ছোট্ট অনুরোধটুকু রাখবেন আশা করি। তো দেখেন, আজ আমি প্রতিষ্ঠানে গিয়েছিলাম, আজ বেবিকে নিয়েছিলাম না, তো তার খুব কান্না হয়েছিল, তাকে রেখে গিয়েছিলাম। আমি খুব অল্প সময়ের জন্য গিয়েছিলাম, তো তার জন্য কি কি খাবার আনতে হয়েছে সেই জিনিসটাই এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিলাম। তার শত রকমের বায়না থাকে যদি তাকে না নেওয়া হয়। তো দেখেন, এদিকে আমি এসে আবার দুপুরে রান্না করব একটা ছোট মুরগি, দেশি মুরগি। এটা আমি কেটে ছেটে বেছে রেখে গিয়েছিলাম, এসে যাতে চট করে আমি রান্নাটা করতে পারি, কারণ বাড়ি থেকে একবার বের হলে 2 ঘন্টা তো লেট হবেই। যতই বলি যে তাড়াতাড়ি চলে আসবো বা গিয়েই চলে আসবো, সেটা আসলে হয় না। আর প্রতিষ্ঠানে একটু মিটিং চিটিং থাকলে তো একটু দেরি হবেই। তো দেখেন, এখানে আমি কাঁচা টমেটো ভাজি করার জন্য কুচি করে নিয়েছি এবং এটা ধুয়ে নিচ্ছি। আর কি কি রান্না করব, একটু মাছ ভুনি করব আর সাথে সেই মুরগিটা রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো রান্না করতে করতে আপনাদের সাথে গল্প করছি, আপুদেরকে বলছি যারা আমার ভিডিওতে নতুন এসছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে আর এরকম ভিডিওর সাথে আপনি পরবর্তীতেও যদি হতে চান, তো চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, তাতে করে পরবর্তী ভিডিওর আপডেটটি সবার আগেই আপনি পেয়ে যাবেন। তো ইতিমধ্যেই দেখেন আমার কাঁচা টমেটো ভাজিটা কিন্তু আসলেই সবুজ হয়েছিল অনেকটাই, এখানে ক্যামেরায় ওভাবে আসেনি যদিও। তো আমার ভাজিটা কমপ্লিট, ইতিমধ্যে আমার মাছটাও ভুনা করা কমপ্লিট। তো এখানে আমি মুরগিটা রান্না শুরু করে দিয়েছি, দেখছেন। তো আমার মুরগি রান্নাটা চলছে, আপুদেরকে বলছি এবং শেয়ার করছি আমি খুবই ব্যস্ত, একদম ছোট্ট একটা ঘরে আপাতত বাস করছি। যারা আমার ভিডিও দেখেন, আসলে এখন অতটাই নিয়মিত আমি ভিডিও দিতে পারছি না, কারণ আমি অনেক ব্যস্ততার মধ্যে যাচ্ছি আর কেন যেন আগ্রহ অতটা আসছে না, কেন আসছে না জানি না। তো আপু, আপনাদের যদি ভালোবাসা পাই অবশ্যই নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। অনেক আপুরাই আমাকে কমেন্ট করেন যে আপু ভিডিও দিচ্ছেন না কেন নিয়মিত। অনেকেই জানেন যে আমি ঘরে একটু নতুন ঘর করার জন্য ঘরে হাত দিয়েছি। পুরনো ঘরটার জন্য অনেকই মায়া লাগে, পুরনো ঘরটা আসলে আমার নতুনই রয়েছে, বেশি দিনের না ঘরটা, তো খুবই মায়া লেগেছিল, অনেকটাই আপসেট হয়ে পড়েছিলাম।
মেন্টালিভাবে। যাই হোক, নতুনের জন্য তো কিছু ছাড় দিতেই হবে, তা আমাদেরও সেটাই করা হয়েছে। দেখেন এদিকে আমি সালাদ কেটেও দুপুরের খাবার অলরেডি আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি অনেক দেরি হলেও আমি এই জিনিসটা কিনেছি, এটা হচ্ছে রাইস কুকার। আপুরা আপনারা কিন্তু দেখেই বুঝতে পেরেছেন, এটা আর বলার অপেক্ষা রাখে না। 2.8 লিটার, এটা কিয়ামের। এটা আসলে আমার লাগে না সেভাবে, আমি এমনিতেই ভাতের মারটা ফেলে দিয়ে রান্না করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আর আমি বেশি কাঠের চুলায় রান্না করি আপুরা, এই জন্য আমার রাইস কুকার খুব একটা লাগে না। কেন যেন বেশ তালে পড়ে আর হোক, শখে শখেই হোক আর প্রয়োজনে বসেই হোক কিনে ফেলেছি এটা, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো সামনে যেহেতু রমজান এসে গেছে, তো ইচ্ছা আছে রোজার মাসে একটু শেষ রাতে উঠে একদম গরম গরম রান্না করব, সাথে যদি দু একটা ভর্তা থাকে, ভর্তা দিয়ে। এটা আমার হাজব্যান্ড কিন্তু খুবই পছন্দ করে শেষ রাতে, অর্থাৎ সেহরি খাওয়াটা, গরম ভাত সাথে ভর্তা থাকবে আর দুধ অন্যান্য তরকারি যা থাকে থাকবে। তো আসলে আমি ওভাবে সব প্রতি বছর করি না, আমার শেষ রাতে উঠে রান্না করতে একটু কষ্ট হয়, ভালো লাগে না। তো এবার ভাবলাম যে রাইস কুকার কিনে ফেলি আগে আগে, রাইস কুকারে ভাতটা বসিয়ে দেবো, হয়তো তাহাজ্জুদ নামাজ যদি আল্লাহ পড়ার সুযোগ দেন তাহলে তাহাজ্জুদ নামাজ পড়তে পড়তে হয়তো আমার ভাতটা হয়ে যাবে, অথবা ঘুমানোর সময় যেভাবেই হোক দিয়ে আমি এভাবে এই কাজটা করব ভেবেই আমি এটা আর কি কিনেছি। তো আপুরা কেমন হলো জানাবেন। আর এদিকে দেখেন বেবির জন্য এটা ছিল আসলে কিন্ডার জয়েস, এর মধ্যে কয়েকটা টিকটিকের ডিম ছাড়ার কিছুই থাকে না আমি মনে করি। তো অনিচ্ছা সত্ত্বেও বাচ্চাকে দিতে হলে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।